হ্যালো বন্ধুরা, রিসেন্টলি কিন্তু পপি কিচেনে ভ্লগে পপিদি কিন্তু আমাদের সাথে শেয়ার করেছে যে অনেকেই কিন্তু তাদেরকে নাকি কমেন্ট করছে যে তাদের যেটা ডগি ছিল রকি, তো তারা নাকি পপি কিচেনে না পপিদিরা নাকি সেই রকিকে বিক্রি করে দিয়েছে শুধুমাত্র খাওয়া দিতে পারে না বলে। এরকমই নাকি অনেক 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 তাদের কমেন্টস ভর্তি প্রশ্ন যে তোমরা কি সত্যি তোমাদের কুকুর যেটা ছিল রকি তাকে কি বিক্রি করে দিয়েছো, কারণ তাকে আমরা কেন দেখতে পাচ্ছি না। তো সেই প্রসঙ্গে কিন্তু পপি কিচেনে পপি দিয়ে একটা ভ্লগ করেছিল। ভ্লগে কিন্তু A to Z সে কিছু কথা শেয়ার করেছে অ্যান্ড ভ্লগের মাধ্যমে শেয়ার করেছে। তো আমি তোমাদের সাথে আজকে কিন্তু ভ্লগের মাধ্যমে ও পপিদি কী কী বলেছে স্টেপ বাই স্টেপ আমি তোমাকে এখানে পরপর দিয়ে রাখছি, তোমরা কাইন্ডলি একটু দেখে নাও। তাহলে তোমাদেরও কিন্তু অনেকে যারা কমেন্ট করছো, যারা এই ভিডিওটা দেখুনি, তারা কিন্তু আমার এই ভিডিওর মাধ্যমে আসল সত্যটা জানতে পারবে। তো চলো বন্ধুরা, শুরু করা যাক। তো পপিদি প্রথমেই বলছি যে তোমরা অনেকেই বলেছো আমরা নাকি 1 লক্ষ টাকা দিয়ে রকিকে বিক্রি করে দিয়েছি, আমরা নাকি রকিকে ঠিক মতন খাবার খাওয়াতে পারি না বা খাবার দেই না। এর সাথে কি হয়েছে বা কি হয়েছিল সবটি কিন্তু আজকে ভিডিওতে তোমাদেরকে আমি খুলে বলবো। তারপরেই কিন্তু তারা তাদের ভ্লগের কিছুটা কন্টিনিউ করেছিল, আমি সেটাও তোমাদের সামনে তুলে ধরছি, দেখতে থাকো। পপিদি বলছে এত ঠান্ডা পড়েছে, এই ঠান্ডার দিনে পরীকে একটু রোদ্দুরে রাখার চেষ্টা করেছি। রান্নাঘরে সকাল সকাল রোদ্দুর পাওয়া যায়, তাই কিন্তু আমরা সকলেই মিলে রান্নাঘরে বসে রোদ খাচ্ছি। অ্যান্ড সাথে পরীকে কিন্তু তার দাদু খুব ভালোবাসে, ভালোবেসে কিন্তু পরীকে মুড়ি খাইয়ে দিচ্ছে। পরী এখন 6 মাস প্লাস হয়েছে, তাই পরী কিন্তু এখন মাছ খাওয়া শুরু করবে। তাই আমার শাশুড়ি মা বলছে পরীকে এবার থেকে এই শিঙি মাছ দিয়ে ঝোল করে খাওয়াবো। আমি এদিকে একটু টিফিন করে নিচ্ছি, কারণ পপি কিচেনে এবার রান্না করতে যেতে হবে। আর এদিকে দেখো পরীকে খাওয়াচ্ছে, সেটা দেখে কিন্তু আমরা সবাই দেখছি পরী কীভাবে খাচ্ছে। বন্ধুরা, আমাদের পপি কিচেনে রান্না শুরু হবে। আর দেখো এর মধ্যেই আমাদের হিরো দাদু কিন্তু উপস্থিত হয়ে গেছে। অ্যান্ড দাদু আসার পরেই কিন্তু আমরা পপি কিচেনের যথারীতি কাজ শুরু করে দিয়েছি। বাটিতে করেই কিন্তু দাদু আগে থেকে একটুখানি খাবার চেয়ে নিয়েছে, আমরা দাদুকে দিয়েছি, দাদু আরাম করে খেয়ে চেক করছে। রান্নার ফাঁকে কিন্তু পপিদি পরীকে খুব সামলায় অ্যান্ড সাথে সাথে দেখো কি সুন্দর কাজল পরিয়ে দিচ্ছে। তারপর পপিদি এটাও বললো যে আজকে অনেক দিন পরে পুরোনো রান্নাঘরে আমার বাবা এসছে, মানে শ্বশুরমশাই, তো সেটাও কিন্তু এখানে উল্লেখ করেছে। দাদু খাচ্ছে আর গল্প করছে, তো আমরাও এনজয় করছি। দাদুর গল্প শুনতে আমাদের খুব ভালো লাগে রান্না করতে করতে। সবাই মিলে বসে কিন্তু জমজমাট খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেল পপি কিচেনে। রান্না বান্না খাওয়া দাওয়া কমপ্লিট করে আমরা বাড়ি চলে এলাম। এদিকে দেখো অর্জুন কিন্তু স্কুল থেকে চলে এসে সে দুপুরের খাবার খাচ্ছে। আর দেখো এদিকে বাগানে সবজি লাগাতে এসে পরীর সাথে মজা করে দিল দিদি। সবাই যে যা পায় পরীর সাথে কিন্তু এখন খুব মজা করে, সেটাও কিন্তু পপি কিচেনে পপিদি কিন্তু আমাদের সাথে শেয়ার করেছে। আর পরীকে নিয়ে না শুধু কাকিমারা শুধু দুষ্টুমি করে, দেখো পরীকে নিয়ে কিন্তু দিদি কিন্তু মাটিতে ছেড়ে দিচ্ছে, আমি কিন্তু মাটিতে ছাড়তে দিচ্ছি না। অ্যান্ড তারপর খুব দুষ্টুমি করার পর কিন্তু আমি কিন্তু পরীর পাটা মুছে দিচ্ছি। অ্যান্ড দিদি কি বলছে জানো? দিদি বলছে তুমি যখন থাকবে না তখন পরীকে আমি এই বাগানে ছেড়ে দেবো, দেখবো কে তখন পা মোছায়। অ্যান্ড দেখো খুব ঠান্ডা পড়েছে, তাই পরীকে কিন্তু আমরা টুপি পরিয়ে দিলাম। আর দেখো এদিকে আমরা রেডি হয়ে দাঁড়িয়ে আছি, আর তোমাদের দাদার কাজ শেষই হচ্ছে না। বন্ধুরা ফাইনালি কিন্তু আমরা বেরিয়ে পড়লাম। দেখো বন্ধুরা, এটি একটি সুন্দর অ্যাকোয়ারিয়াম, কেমন লাগছে কমেন্ট করো। আর আমাদের নতুন অ্যাকোয়ারিয়ামের জন্য তোমাদের দাদা মাছ দেখছে। বাজার কেনাকাটা করার পর বাড়ি চলে এলাম সবাই মিলে। এদিকে কিন্তু অর্জুন বসে দেখো টিভি দেখছে। আসার সময় কিন্তু মা দেখো সাথে করে আমাদের দুধ পাঠিয়ে দিয়েছে। ওই দেখো রকিকে দেখতে পাচ্ছ কেমন দৌড়ে দৌড়ে আসছে। বাড়ি থেকে একা একা রকি দেখো বেরিয়ে গেছে। আর অনেকক্ষণ চেষ্টার পর কিন্তু ফাইনালি রকিকে তোমার দাদা ধরতে পেরেছে। এবারে হলো মেন কমেন্ট, মেন প্রশ্ন, যেটা কিন্তু পপি কিচেনে অনেকে কমেন্ট করেছে যে রকিকে নাকি আমরা বিক্রি করে দিয়েছি। তো আসল সত্যটা এবার শোনো তোমরা। পপিদি বলছে আমরা কিন্তু রকিকে বিক্রি করিনি। তাহলে এবার প্রশ্নটা হচ্ছে তোমরা কেন রকিকে দেখতে পাচ্ছ না বা কেন ভিডিওতে দেখা যায় না? আচ্ছা, আসলে বাড়িতে রকিকে তোমাদের দাদা ছাড়া কিন্তু কেউ সামলাতে পারে না। রকিকে কিন্তু সামলানো খুব কষ্টকর একটা ব্যাপার। ও অনেক এখন বড় হয়ে গেছে না, তো এখন আমারও কিন্তু ভয় লাগে ওর কাছে যেতে। থেকে বড় কথা এখন হচ্ছে ছোট বাচ্চা হয়ে গেছে, তো ছোট বাচ্চা থাকা কিন্তু রকিকে আমরা ঘরের মধ্যে ছেড়ে দেই না। আর হ্যাঁ, আমরা ঠিকঠাক মতন রকির খাবার দাবার দেই, আর বাকি যা লাগে তোমার দাদাই সব ম্যানেজ করে। সত্যি কথা বলতে কি রকি কিন্তু এখন আমাদেরই একজন ফ্যামিলি মেম্বার। তাই আপনাদের বলছি দয়া করে কিন্তু রকিকে নিয়ে কোনো রকম বাজে মন্তব্য আপনারা করবেন না। এখানেই কিন্তু পপি কিচেনে পপিদি কিন্তু ভিডিও এন্ড করে দিয়েছিল যে সবাই আমাদের জন্যে বা আমার পরি মেয়ের জন্য আশীর্বাদ করবেন। তো এখানে কিন্তু ক্লিয়ার হয়ে গেল যে ওরা কিন্তু রকিকে বিক্রি করেনি, কারণ স্বাভাবিক ব্যাপার এত বড় ইউটিউবার কেন ডগি তারা বিক্রি করবে, ডগি রাখাটা তো সেফ না। তো অনেকে যারা কমেন্ট করতে তারা নিশ্চয়ই তাদের আনসার পেয়ে গেছো। তো ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করো, যদি ভালো লেগে থাকে do like comment share subscribe করতে ভুলো না এরকম ভালো ভালো ভিডিও পাওয়ার জন্য। আজকের জন্য টাটা বাবা। আর এরকম ভিডিও দেখতে গেলে প্লিজ একটা গুড কমেন্ট করে দিও, তাহলে আমার কিন্তু এরকম ভিডিও বানাতে আরও উৎসাহিত হব। তো চলো বন্ধুরা, টাটা বাবাই।